যখন এই মর্দ সাবানের রাত আসে, এই শবে বরাতের রাত আসে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীর দিকে মনোযোগ দেন। দুনিয়ার প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, কে আসো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাফ করে দিব। কে আসো অসুস্থ, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সুস্থ জীবন ফিরিয়ে দেব। কারণ সুস্থ করার মালিককে আল্লাহ নিজেই বলেন, ওয়াইদা মারিত্তু ফাহুয়া ইয়াশফিন, তোমরা যখন অসুস্থ হও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থ জীবন ফিরিয়ে দিই। আর আমি যদি তোমাকে সুস্থ জীবন ফিরিয়ে না দিই, দুনিয়ার কোনো চিকিৎসক তোমাকে সুস্থ করতে পারবে না। আমরা লক্ষ্য করে দেখছি যে এই যে আমরা যখন অসুস্থ হই, আমরা চিকিৎসা নিই, এটা নিয়ে সুন্নাত, চিকিৎসা নিতে হবে, কিন্তু ওই চিকিৎসার মধ্যেও আল্লাহর রহমতের কামনা করতে হবে যে আল্লাহর দয়ায় আমি সুস্থ হয়ে যাব। কারণ আল্লাহ যদি সুস্থ না করে, আপনি যদি চিন্তা করেন যে ডাক্তার আমাকে সুস্থ করছে, এই এই ট্যাবলেট, এই বড়ি আমাকে সুস্থ করছে, আমি এই চিকিৎসা নেওয়ার মাধ্যমে সুস্থ হয়েছি, তাহলে ওইটার মধ্যে একটা কুফরি চলে আসে। কারণ ওইটা আপনাকে সুস্থ করতে পারে না, আল্লাহ তাআলা ওইটা সুস্থ করার একটা মাধ্যম আপনাকে তৈরি করে দিয়েছে। কারণ সুস্থ করার মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি তাই হইতো তাহলে কেউ অসুস্থ হয়ে মরতো না। একই রোগের মানুষ রোগে আক্রান্ত হচ্ছে, একই ওষুধ খেয়ে কেউ সুস্থ হচ্ছে, আবার কেউ অসুস্থ হয়ে মারাই যাচ্ছে। এজন্য আপনি যখন ওষুধ খান, ওই ওষুধ খাওয়ার সময়ও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সুস্থ করতে পারেন, এই মনে মনে কি করা, নিয়ত রাখা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমান এসে ডাকতে থাকেন, ও অসুস্থ ব্যক্তিরা, ডাক্তারের পিছনে কত টাকা দিয়েছো, আমি যদি আইয়ুব নবীকে সুস্থ করতে পারি, আইয়ুব নবীর মতো রোগ তো তোমার জীবনে এরকম হয় নাই। হয়েছে? আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কত রোগ দিয়েছিলেন চিন্তা করছেন? পুরো শরীর পচে গেছে না? পুরো শরীর পচে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত দিয়ে তাকে যদি সুস্থ করতে পারে, আপনি এই রাতে, এই লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে, এ শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সিজদায় পড়ে কান্নাকাটি করেন, মুনাজাতে কান্নাকাটি করেন যে আল্লাহ, আপনি যদি আইয়ুব আলাইহিস সালামকে আপনি যদি কোনো ডাক্তার ছাড়া যদি সুস্থ করতে পারেন, রব্বুল আলামিন আইয়ুব তো আপনার বান্দা, আমিও তো আপনার বান্দা, রব্বুল আলামিন আপনি আমাকে সুস্থ করে দেন। আপনার যে অসুস্থতা আছে, আপনি সেই অসুস্থতার কথা বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রাতে কান্নাকাটি করেন।
আপনি অনেক পেরেশানির মধ্যে আছেন, অনেক ঝই ঝামেলার মধ্যে আছেন, নানাবিধি সমস্যার মধ্যে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেকটা বান্দার দিকে মনোযোগ দিই এই রাতে, এই শবে বরাতের রাতে। অতএব বান্দা কার কি সমস্যা, সেই সমস্যা তুলে ধরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। বান্দা যখন আমার কাছে দোয়া করে, আমার কাছে প্রার্থনা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দিই, বান্দার শূন্য হাত ফিরে দিতে আমি লজ্জাবোধ করি। এই জন্য হাদিসে আসছে যে বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উঠায়, আমরা মুনাজাতে দুই হাত উঠাই না, এই মুনাজাতে আমরা যখন দুই হাত উঠাই, এই দু হাত উঠানো অনেকে অনেক পদ্ধতিতে উঠায়। আপনি ভদ্রতার সাথে, বিনয়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দু হাত তুলে একদম বিনয়ের সাথে রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে চান, অবশ্যই আল্লাহ আপনার চাওয়া পাওয়া পূর্ণ করবেন। এজন্য এই যে যে রাতটা আসতেছে, শবে বরাতের রাত বা মধ্য শাবানের রাত, এই মধ্য শাবানের রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দোয়াকারীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। পাঁচটা রাতের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, কখনো ফেরত দেন না। কয় রাতের দোয়া? পাঁচ রাতের দোয়া। তার মধ্যে একটা হচ্ছে জুমার রাতের দোয়া। জুমার রাতের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করেন। প্রত্যেক জুমার যে রাত আসে, তারপরে বৃহস্পতিবার দিন যে রাত, যে জুমার রাত আসে, এই রাতে আপনি দোয়া করবেন, অবশ্যই আপনার দোয়া কবুল হবে। দুই নম্বর হচ্ছে এই শাবান মাসের প্রথম রাত, যেটা মাসটা চলে গেছে, এ তো রজব মাসের প্রথম রাত, এটা তো শাবান মাস। রজব মাসের প্রথম রাতে কোনো ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন। অবশ্যই রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন। আমরা দোয়া করব। এরপরে দুই ঈদের রাতে, তার মানে কুরবানির ঈদের রাতে, আর একটা হচ্ছে ঈদুল ফিতরের রাতে, এই দুই ঈদের রাতেও আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। আর একটা রাত হচ্ছে এই শাবান, মানে শবে বরাতের রাত। এই রাতেও যদি কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। তাহলে এই পাঁচ রাতের মধ্যে একটা রাত আছে হচ্ছে দোয়া কবুলের রাত, সেটা হচ্ছে এই শবে বরাতের রাত। এইটা আপনি দোয়া করবেন, আমরা তো দোয়া করতেই চাই না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করবেন। নবীজি বলেন, মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাই, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি রাগান্বিত হন। এখন আমরা ইবাদত বন্দেগী সব কিছু করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা দোয়া না করি, কোনো কিছু না চাই, তাহলে ওই ইবাদতকারীর প্রতিও আল্লাহ রাব্বুল আলামিন কি হন?
রাগান্বিত হন। এই জন্য ইবাদতকারীর উচিত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে কি করা, সবাইকে নিন, আপনার মতো আপনি যখন আপনার সুযোগ হয় এই দোয়া করবেন। বিশেষ করে এই যে পাঁচটা রাতের কথা বললাম, এই পাঁচ রাতের দোয়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। তার মধ্যে এই শবে বরাতের রাতের একটা দোয়া। যেরকম পাঁচ রাতের কথা আর একটা আসছে যে পাঁচ রাতের ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতি বলে ঘোষণা দেন। একটা হচ্ছে জিলহজের আট তারিখ, মানে ওই যে হজের সময় কুরবানির জিলহজের আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, আর হচ্ছে ঈদের রাত, ঈদের রাত, আর একটা হচ্ছে এই রাত, এই পাঁচ এই শবে বরাতের রাত। এই পাঁচ রাতে যে ব্যক্তি এক নিষ্ঠার সাথে ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেন। এজন্য সম্মিলিতভাবে নির্ধারিত কোনো আমল নাই, শবে বরাতের রাতে নির্ধারিত কোনো কি নাই, আমল নাই। আপনি আপনার মতন করে নামাজ, তাসবিহ, তাহলিল যে যেভাবে পারেন না কেন, এই এইগুলো হচ্ছে নফল ইবাদত। এই আপনি আপনার মতন করে এইগুলো করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করেন, বাড়িতে এই দাওয়াতটা পৌঁছাই দেবেন যে তোমরা এই রাতে ইবাদত করো। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তোমরা এই রাতে ইবাদত করো এবং দিনের বেলায় রোজা রাখো। তার মানে রাতে ইবাদত করো, পরের দিনে কি রাখো, রোজা রাখো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে যেটা বলতেছিলাম যে ডাকতে থাকে, কে আছো গুনাহগার, আমার কাছে তাওবা করো, আমার কাছে ক্ষমা চাও, আমি মাফ করে দেবো। কে আছো অসুস্থ, এক একটা বিষয় নিয়ে রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকেন। এই জন্য আমরা ওই রাতে বেশি বেশি দোয়া করব। আর এই রাতটাকে বলা হয় ক্ষমার রাত। কি জন্য? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি এক রাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি যে আমার পাশে।